অনেকদিন ধরেই ইচ্ছা হচ্ছিল নৈহাটির বড়মার কাছে যাওয়ার, কিন্তু ঠিকমতো সময় হয়ে আর উঠছিল না। আজ হাতে কিছু সময় পেয়ে হঠাৎ করেই প্ল্যান হলো বড়মার কাছে যাওয়ার। তো আমরাও চলে আসলাম নৈহাটিতে। আর ট্রেন থেকে নেমেই দেখো কি ধরনের বৃষ্টি হচ্ছে চারিদিকে।
এই বড়মার মন্দিরে যেতে হলে নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সোজা হেঁটে গঙ্গার ঘাটের দিকে একটু গেলেই বড়মার মন্দির পড়বে। বৃষ্টিটা বেশ ভালোই পড়ছিল বলে আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা জায়গায় একটু দাঁড়ালাম।
আর পাশেই ছিল একটা মিষ্টির দোকান, তাই আমরা টুক করে গিয়ে বড়মার জন্য প্রসাদ কিনে নিয়ে আসলাম। কারণ মন্দিরের সামনে যে আশেপাশে যারা এরকম বিক্রি করে তাদের কাছে দাম অনেকটা বেশি থাকে, আর তারা সবসময় বলে ডালা নেওয়ার জন্য, কিন্তু ডালাতে যেসব জিনিস থাকে সেসব জিনিস ডালা সমেত নিলে কোনো আর লাভ হয় না। এবার ব্যাপারটা হলো বড়মার মন্দিরের ভেতরে শুধু ফুল ছাড়া ওনারা কিছু নেয় না, সবকিছুই ফিরিয়ে দেয়। এবার অনেকের মধ্যে একটা ভক্তি শ্রদ্ধারও ব্যাপার থেকে যায় যে না, আমি মার কাছে এই যেই জিনিসগুলো নিয়ে যাব, সেটা পুরোপুরি আলাদা ব্যাপার। আমরা আলাদা করে শুধু ফুলের মালা আর মিষ্টি নিয়ে গেছিলাম, আমরা কোনো ডালা নিইনি। এবার দেখো চারিদিকে এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, তাও আমরা বৃষ্টির মধ্যেই হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের একদম সামনে। আজ আমরা একটু সকাল সকাল এসেছিলাম, আর এই ধরনের বৃষ্টি হচ্ছিল বলে মন্দিরের সামনে সেরকম খুব একটা লাইন ছিল না। তো আমরা সরাসরি মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। এই মন্দিরে প্রত্যেক দিনই সকাল সকালই পুজো শুরু হয়ে যায়, তবে শনি মঙ্গলবার দিন একটু বেশি ভিড় থাকে। আর তোমরা কেউ যদি বাইক বা গাড়ি পুজো দিতে চাও তাহলে এখানে এসে সরাসরি মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে ওনারা সাহায্য করবে। বড়মার মন্দিরের ভেতরে ঢুকে বড়মার সামনে যাওয়ার জন্য সামনে দেখো লম্বা লম্বা দুটো দড়ি দেওয়া রয়েছে। সামনের মানুষের পুজো দেওয়া হয়ে গেলে এই রকম দড়ি সিকিউরিটিরা তুলে দেবে আর আপনারা এগিয়ে যাবেন। এই সিস্টেমে আপনাদের এগিয়ে যেতে হবে। এই বড়মার মন্দিরে পুজো দেওয়ার সময় আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে পুরোহিতের কাছে পুজো দিতে গেলে উনি প্রত্যেকের নাম গোত্র আলাদাভাবে জিজ্ঞেস করছেন। তবে এখানে এসে কয়েকজনের সাথে কথা বলে বুঝলাম যে এখানে অনেক দূর দূর থেকেই লোক আসে পুজো দেওয়ার জন্য। এইরকম টাইপের বৃষ্টি হওয়ার জন্য আমাদের মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
অনেকদিন ধরেই ভাবছিলাম এখানে পুজো দিতে আসবো, কিন্তু আজকে এসে বেশ ভালোই লাগছে পুজো দিয়ে। আর এই দেখো বড়মার কাছে এসে দেখলাম এখানে চারজন পুরোহিতই পুজো দিচ্ছে, এই জন্য তাড়াতাড়ি লাইনটা এগিয়ে যাচ্ছে। আমাদের পুজো দিতে দিতে বাইরে এসে দেখলাম বৃষ্টিটাও কমে গেছে।
আর এখানে আপনি সন্ধ্যে 6টার দিকে আসলে সন্ধ্যা আরতিও দেখতে পারবেন, তবে শনি মঙ্গলবারে ভিড়টা একটু বেশি হয়। আর এখানে কালী পুজোর সময় তো বিরাট বড় মূর্তি তৈরি করে এই মণ্ডপের সামনেই বড়মার পুজো দেওয়া হয়।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর বাইরে বৃষ্টি একদমই থেমে গেছে এখন। তো বাইরে বেরিয়ে এসে দেখলাম বৃষ্টি থামার পরে প্রচুর লম্বা লাইন পড়ে গেছে পুজো দেওয়ার জন্য। আমাদেরও যদি একটু দেরি হতো তাহলে আমাদের এরকমই লাইনে দাঁড়াতে হতো। তো সকাল থেকে এতক্ষণ উপোস করে থাকার পর আমরা ভাবলাম যে হালকা কিছু খেয়ে বাড়ির দিকে যাওয়া যাক। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম স্টেশনের কাছে। ওখানে একটা মিষ্টির দোকান থেকে আমরা কচুরি খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো।
তো আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।